একটা হচ্ছে গতানুগতিক আলেম, আর একটা হচ্ছে প্রকৃত আলেম। এখন গতানুগতিক আলেমদেরকে দিয়ে তো আর প্রকৃত আলেমদেরকে চিন্তা করা যাবে না। প্রকৃতপক্ষে যিনি আলেমে তাকি বা আলেমে রাব্বানি, অর্থাৎ যিনি কোরআন ও সুন্নাহের গভীর জ্ঞান অর্জন করেছে, এইরকম আলেমের কাছে রাষ্ট্র পরিচালনা, সংসদ পরিচালনা, ব্যাংকিং খাত পরিচালনা, অর্থনীতি, সমাজনীতি সব কিছুই তার কাছে সহজ। কারণ যার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, অন্য সমস্ত জ্ঞানগুলো তার কাছে গৌণ। এর প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনি আফগানিস্তানের দিকে তাকান, যারা চৌত্রিশটি বছর যুদ্ধ করেছে, তারা কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেনি, তারা সব হচ্ছে মূল ধারার ইসলামী শিক্ষায় শিক্ষিত। অথচ তারা এখন ব্যবসা করতেছে চায়নার সাথে, ব্যবসা করতেছে রাশিয়ার সাথে, আমেরিকাকে টেক্কা দিচ্ছে, আধুনিক যুদ্ধাংশ, যুদ্ধাস্ত্র বিভিন্ন কিছু তারা তৈরি করছে। অতএব আলেম ওলামারা পারবে না কেন? একবার ক্ষমতা দিয়ে দেখুক তারা পারে কিনা।